গুড মর্নিং সবাইকে, আবারও একটা নতুন ব্লগে। তো আজকে দিনটা হচ্ছে মঙ্গলবার, এখন সকাল ওই 8টা মতো বাজে। আমরা দাঁড়িয়ে আছি বাসের অপেক্ষায়। এই যে এই রাস্তাটা দিয়ে গাড়ি ঢুকে গেল, এটাই আমাদের বাড়ির রাস্তা। তো এখান থেকে হেঁটে এসে আমরা এখানে দাঁড়িয়ে আছি। ওখান দিয়ে বাস আসছে, দেখা যাচ্ছে, ওই দেখো বাসটা দেখতে পাচ্ছ। তো আমরা যাব স্কুলে। স্কুলের রাস্তা খুবই সামনেই, মানে 10 মিনিট হেঁটে। তো যেহেতু ছেলে হেঁটে যেতে পারে না, তাই জন্য ওকে নিয়ে গাড়িতেই যাচ্ছি। তো এই যে ছেলে স্কুলে দেখো পৌঁছে গেলাম, ও ভিতরে ঢুকে গেল। এবার আমি হাঁটতে হাঁটতে চলে যাব, তাহলে আমার হাঁটাটাও সুন্দর হয়ে যায়। এবার গান শুনতে শুনতে হেডফোনে আর সুন্দর আমি হেঁটে চলে যাব। তো যাই হোক, আজকে একদম সকালে উঠে আর ব্লগটা করতে পারিনি, তখন এত তাড়াহুড়ো থাকে, ছেলেকে রেডি করা, টিফিন রেডি করা, নিজে রেডি হওয়া। তো দেখো ফেরার পথে আমাদের এখানে একটা জায়গায় দেখলাম চালতা গাছ হয়ে আছে, কত সুন্দর চালতা হয়ে আছে। মানে অনেক দিন পর আমি এরকম চালতা দেখলাম। আগে আমার মামা বাড়ি ছিল শিলিগুড়ি, ওখানে একটা চালতা গাছ ছিল, ভীষণ সুন্দর, তখন দেখতাম। ওই দেখো চালতার ফুল, ভীষণ সুন্দর লাগছে দেখতে। তো চলো এবার বাড়ি যাই।
বাড়িতে চলে আসলাম, এখন বাজে ওই 9টা 10, সরি 9টা বাজতে 10। যাই হোক, টিপ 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 করে বৃষ্টি পড়ছে, আর বেশিক্ষণ হাঁটাও হলো না। তো ছেলেকে স্কুলে দিয়ে আমি হাঁটতে হাঁটতে পথ ধরে চলে আসি, তাহলে আমার একটু হাঁটাটাও হয়ে যায়। আর মনে করো এই যে যেমন বৃষ্টির জন্য আজকে হাঁটাটা হলো না, তো ওই দিক দিয়ে হাঁটে যতটা মানে ঘুরে আসতে পারলাম আর কি। আর এখানে তারপর একটু দোকানে গেলাম, টুকিটাকি কিছু জিনিস নেওয়ার ছিল, টিফিন। যাওয়ার আগে আমি বিছনাপাটি সব তুলে একদম সুন্দর করে রেখে গেছি।
দিয়ে আসার সময় এগুলো নিয়ে আসলাম। মা বলল মিষ্টি পাউরুটি খাবে, মার জন্য পাউরুটি। ছেলে কালকে স্কুলে টিফিন নিয়ে যাবে, তার জন্য ম্যাগি নিয়ে আসলাম। আনলাম একটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর যেহেতু এখন আর দুধ খাওয়া হয় না, যেন একটা ছোট্ট দুধ আনলাম। কালকে ওই যে সকালে কেলগস খেয়ে যায়, তো কেলগস খাবে বলে দুধটা নিয়ে আসলাম। আর বড় দুধ আনলে আমার চা খেতে ইচ্ছা করে, আবার চা খাই, আবার গ্যাস হয়ে যায়। একটা এই ব্রাউন ব্রেড নিয়ে আসলাম। আর এই যে ওটস নিয়ে আসলাম। ওটসটা রাতের বেলা করে আমিও খাই, ছেলেও খায়। আর আজকে যেহেতু নিরামিষ না, আজকে সয়াবিন হবে, যে কোনো একবেলা তো হবে, এই জন্য সয়াবিন নিয়ে আসলাম দুটো। আর এই যে বেকারির বিস্কিট আনলাম, এটা বললো একটু কম মিষ্টি হবে, তো এটা নিয়ে আসলাম বেকারি বিস্কিট। আর আমার ছেলের জন্য দুটো বিস্কিট আনলাম। ব্যাস, এই হলো আজকের বাজার।
বসে হাওয়া খাচ্ছি, হেঁটে আসছি না, গরম লাগছিল প্রচণ্ড। আসার সময় তো দেখলাম বৃষ্টি বৃষ্টি পড়ছে, এখন দেখো বৃষ্টি শেষ, আবার রোদ উঠে গেছে। তো এই হচ্ছে আমাদের এখানে কয়েকদিন ধরে বেশ এই রোদ এই বৃষ্টি, ওয়েদারটা খুব ভালোই যাচ্ছে বলতে নেই। যেই বলবো না আবার সেই ফাটা পড়া রোদ উঠে যায়, গরমে একদম টেকা যাচ্ছে না। তো যাই হোক, আজকে একটা দরকারি ছেলে স্কুলে যাওয়া আছে, একটু তাড়াতাড়ি যাবো, মনে করো এই 10:30 নাগাদ, 10:30 নাগাদই যেতে হবে। তো ভাবছি তখন গিয়ে একবার ওকে নিয়ে চলে আসবো, মানে তখন আসবো আবার কিছুক্ষণ বাদে ওকে আনতে যেতে হবে, তখনই একবার নিয়ে চলে আসবো ভাবছি।
তো সেই জন্য আজকে একটাই টিফিন দিয়ে পাঠিয়েছি। এমনিতে ওদের স্কুলে দুটো টিফিন দিতে হয়, আজকে একটাই দিলাম। আর আজকে তো নিরামিষ, মঙ্গলবার আমাদের যেহেতু, তো এখন টিফিনে সেরকম কিছু আজকে ভ্যারাইটি নেই। আজকে শুধু রুটি করব, প্লেন আটা রুটি, আর তার সাথে আম আছে, আম কলা যে যেমন খায় খাবে। তো আমটা মোটামুটি সবাই ভালো খায়, তো আম দিয়ে সবার খাওয়া হয়ে যাবে। তো আমার ছেলেটা বড্ড প্যাটনা করে, আম দিয়ে কলা কিছুতেই খাবে না, রুটি কিছুতেই খেতে চায় না। এমনি আম খাবে, রুটি দিয়ে খাবে না। তো সেই জন্য ওর জন্য ব্রাউন ব্রেডটা নিয়ে আসলাম, জ্যাম দিয়ে দিয়ে দেবো, আর সাথে আম কেটে দিলে খেয়ে নেবে। মানে ওই ধরো 10:30টায় গেলে 11টার মধ্যে চলে আসবে, তখন একটা টিফিন খেয়ে আসবে, খিদে পেয়ে যাবে, নাহলে দুপুরে লাঞ্চ টাইমটা তো অনেকটা সময় আছে না। তো এখন ওই যে মা পুজো দিচ্ছে, মা পুজো দেওয়াটা হলেই চা বসাবো, তারপর দুজন মিলে এখন চা খাই, তারপর রুটি করবো। তারপর দেখা যাক কী হয়। নিরামিষে আজকে রান্না, সয়াবিন হবে এটা মানে কনফার্ম। আমার ছেলেও খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। মোটামুটি সয়াবিন সবাই খায় মা ছাড়া। তো সয়াবিনটা করলে না মনে করো নিশ্চিন্তে খাওয়া হয়ে যায়। ভীষণ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে, আমার ছেলেও কোনো টুটা করে না, সব খেয়ে নেবে। তো দেখা যাক আরেক বেলার জন্য কী হয়, এটা ধরো এক বেলায় হবে, আরেক বেলা কী হয়। তো মা একটু পুজো দিয়ে উঠছে, এবার গিয়ে চা বসাই, তারপর টিফিনের জন্য জোগাড় করবো।
এই যে মা পুজো দিয়ে বেরোচ্ছে, এখন এই কর্পূর দেখাবে ঘরে ঘরে, তারপর সবাই মিলে একসাথে চা খাবো। মা আবার খুব গরম গরম চা খেতে ভালোবাসে, সেজন্য চা বসাচ্ছি না। চাটা করে যদি নামিয়ে ফেলি, লিকার চা করতে তো খুব একটা সময় লাগে না, তারপর বলবো কি চা ঠান্ডা হয়ে গেছে, তো সেজন্য একটু বসে আছি। এখনও মনে করো পুজোর ওখানে আরও সময় লাগবে, 10 মিনিট তো আরও লাগবে। আসন সাজাবে, ওগুলো সব পরিষ্কার করবে। এই যে দেখো পুজো কমপ্লিট, এই যে আসন সাজানো হয়েছে। এবার আমি যাচ্ছি চা বসাতে। আর এই যে আমাদের জগন্নাথ দেবকে এমনি ফুল জল দেওয়া হচ্ছে, সোজা রথে বসানো হয়েছে, উল্টো রথে আবার তুলে দেওয়া হবে।
আমগুলো না সব ছুলে রাখছি, তাহলে কি হবে খাওয়ার সময় এদিকে রুটি ভাজবো গরম গরম, আর এদিকে সবাই আম দিয়ে খেয়ে নেবে। কেটে রাখছি কিন্তু ছালটা ছাড়ানো মেন ঝামেলা, ছালটা না ছাড়লে খাওয়ার সময় প্রচণ্ড অসুবিধা হয়। তো যাই হোক, যতটা মোটামুটি পারছি ছাড়িয়ে দিচ্ছি, মোটামুটি কি পুরোটাই ছেড়ে গেছে। স্লাইস করে রেখে দেবো খাওয়ার সময়। এক একটা গোটা আমি সবার জন্য নিলাম, চারখানা আম নেওয়া হয়েছে, চারটা আমি কেটে রাখি এখন, আর আমার ছেলে আসলে ওটা তখন কেটে দেবো। এখন ফালতু কেটে নিয়ে লাভ নেই, কারণ ওর মুডের ঠিক নেই। ও যদি এসে বলে খাবো না, তো আমার আম কাটাটাই ফালতু হয়ে যাবে। ওই জন্য ও যখন আসবে তখন কেটে দেবো, ঠিক আছে। তখন এই আমটা কেটে নিই।
চাটাকে রাখলাম ঠান্ডা করতে, আমি আবার গরম চা একেবারে খেতে পারি না, তো আমটা কেটে দিয়ে চাটা খেতে যাবো। আমি গরম চা একদম খেতে পারি না, আমার একটু ঠান্ডা ঠান্ডা, মানে ঠান্ডা মানে কি উষ্ণ গরম যেটাকে বলে সেরকম খাই। ফুটন্ত গরম নামানোর সাথে সাথে চুমুক আমি দিতে পারি না। আম কেটে রাখলাম, এটা আমাদেরটা, আমাদের তিনজনের জন্য, আর এটা মায়েরটা। মা ছাল ছাড়িয়ে খাবে না, সেই জন্য মারটা রাখলাম। তো আজকে শর্টকাট টিফিন আমাদের হয়ে গেল রেডি। আর এই আটা পরে মাখবো। চা খেয়ে আসি, তারপর বাকি সব কিছু করবো। দেখো কি সুন্দর রোদ উঠেছে এখন, দেখতে পাচ্ছ? মেঘ মেঘ করে আছে, জানি না বৃষ্টি পরে হবে কিনা। দেখো কি সুন্দর লাগছে এখন রোদটা। প্রচুর খিদে পেয়ে গেছে, অনেকটা সকালে মনে করো উঠছি না, তারপর ওঠার পর থেকে কিছু খাওয়াইনি। আমার আবার খুব বাজে অভ্যাস, সকালে ওঠার পরে আমি চট করে কিছু খেতে পারি না, কিছুক্ষণ সময় গেলে তারপরে খাওয়াটা করি। তো ওই যে তখন আর কিছু খাওয়া হয়নি। তারপরে হেঁটে আসার পরে এই যে গেলাম চা করতে, চা দিয়েও দিলাম সবাইকে, কিন্তু আমি টুকিটাকি কিছু একটু গুছিয়ে আসলাম। আর চাটাও ঠান্ডা হলো, এবার চা খাই, তারপর গিয়ে রান্নার দিকে ধরবো। মানে টিফিন করে তারপরে রান্নার দিকে ধরবো। টিফিন নিয়ে গেছে, এটা আমার টিফিন। এখানে ডাল, এখানে ভাত বসিয়ে দিলাম। তো যাচ্ছি একটু ছেলের স্কুলে, মাকে একটুখানি কাটাকাটি করে দিয়ে আসলাম সবজি, আর ভাত ডাল বসিয়ে দিয়েছিলাম, মাই রান্না করবে। তারপর গিয়ে অন্য কাজ দেখতে হবে। তো যাই আগে ছেলে স্কুলে একটু কাজ আছে করে নিয়ে তারপর বাড়ি যাচ্ছি। তো দেখো যে গাড়িতে উঠলাম আবার বৃষ্টি নেমে গেছে, টিপ টিপ করে পড়ছে, কিন্তু ভালোই জোরে পড়ছে। রাস্তাঘাট ওই যে ভিজে, মানে বললাম না বৃষ্টির কোনো মানে এখন সময় নেই, সব সময় ছাতা রেডি রাখতে হয়। ওদের স্কুলের ভেতরে প্লে গ্রাউন্ডটা কি সুন্দর না, এত সুন্দর লাগছে দেখতে, বৃষ্টিতে আরও বেশি ভালো লাগছে। দেখো মেঘের কি অবস্থা, চারপাশে পুরো মেঘ করে আছে, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, খেপে খেপে হচ্ছে, এখনই বৃষ্টি হচ্ছে, আবার একটু রোদ উঠছে। যাই হোক বৃষ্টি হবে। স্নান করে আসলাম কাপড় দেওয়ার জন্য, দিয়ে যাই, কি করবো আর, যতটা শুকায় বা জল ঝরে ঝরুক, তারপর খেতে বসবো। এই মাত্র দেখাচ্ছিলাম কাপড় দিতে আসছি, দিতে দিতে দেখো বৃষ্টিতে মানে সাইডে দাঁড়িয়েছিলাম, বৃষ্টিও হয়ে গেল। এই দেখো ছাদ পুরো ভিজে গেছে বৃষ্টিতে। বুঝলো?
তো কী আর করা যাবে, কাপড় দিয়ে দিলাম, থাক ভেজা কাপড় এমনি তোমার কোথায় দিব, কমফোর্ট দিয়ে দিলাম। নাম নিচে নাম, এখন থাক ওখানে। তোমার কী বলবেন, খাওয়া দাওয়া করবো বা কাজে বসবো। আজকে তো নিরামিষ রান্না হয়েছে, নিরামিষ তরকারি, আলু ভাজা, ডাল মাই করলো, আমি করিনি। বিকালে আমি করবো, সয়াবিন করবো বিকালে আজকে। তো এই যে কাজ শুরু করলাম। প্রচুর বৃষ্টি এখন নেমে গেছে আবার বাইরে। তো যাই হোক, কাজ শুরু করি, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। ছিলাম অল্প, ছেলে সাইকেল চালালো, আমি জামা কাপড় ছিল তুললাম। এবার যাই নিচে গিয়ে চা বসাই। কী অবস্থা দেখো আকাশের, বেশ ভালো, তবুও ঠান্ডা ঠান্ডা, এই গরম ভালো লাগে না মোটেও। কি
এত সুন্দর ওয়েদার দেখে আজকে কফি বানালাম, লিকার চা খাইনি।
তো আমি আবার রাতের ভিডিও করতে পরে ভুলে গেছি, মানে কাজের মধ্যে ছিলাম বলে একটুখানি। তো রাতে রান্না করলাম হচ্ছে সয়াবিন করলাম আজকে, নিরামিষে বললাম না, একবেলা সয়াবিন হলে আমাদের খুব ভালো করে খাওয়া যায়। তো রাতে করলাম সয়াবিন আর পাঁপড় ছিল, একটু পাঁপড় সেঁকে নিলাম, ভাজা আর করিনি। তো এই দিয়ে রাতে খেয়ে নিলাম। তারপরে এই কাজকর্ম করে এই এখন লগ আউট করে শুলাম। এখন বাজে হচ্ছে তোমার এই এক সেকেন্ড, এখন বাজে 11টা 20। তো এই 11টার সময় লগ আউট করলাম, বিছনাপাটি করে শুয়ে পড়লাম। আবার কাল সকালে স্কুল। ভালো লাগলে ব্লগটা অবশ্যই একটা লাইক করো। দেখা হবে আবার একটা নতুন ব্লগ, ততক্ষণের জন্য গুড নাইট, টাটা।